বন্ধুরা, আজকে আমি আমার বন্ধুদের সঙ্গে ফিস্ট করেছি। পুরো ভিডিওটা দেখুন, আপনাদের খুব পছন্দ হবে। দেখুন আপনারা পুরো ভিডিওটা। Hello friend, this is my channel Ranna Valolaage. Ranna Valolaage চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা, আজকে আমাদের পিকনিক হচ্ছে বন্ধুবান্ধব মিলে। এই পেঁয়াজ কোটা, রসুন আদা ছেলা চলছে। রাত্রের পিকনিক তোদের কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আমার জন্য একবারও।
দেখতেই পাচ্ছেন পিকনিকের জোগাড় চলছে। আজকে রান্না হবে বড়ান মুরগি বা ব্রয়লার মুরগি। তিনখানা ব্রয়লার মুরগি নিয়েছি, আমরা পাঁচ ছজন মিলে একটা পিকনিক করছি। দেখুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের পছন্দ হবে এবং পুরো রেসিপিটাও আপনারা পেয়ে যাবেন কিভাবে রান্নাটা করছি। খুবই মজা করব।
দেখতেই পাচ্ছেন এখানে আলু গ্রেট করে নিচ্ছে, ঝুরি আলু ভাজা করা হবে। এদিকে টমেটো কেটে নিচ্ছে টুকরো টুকরো করে এবং সেই সঙ্গে পেঁয়াজ ছিলে নিচ্ছে সবাই। রাত্রে আমরা ফিস্টটা করেছি, দেখুন ভিড়কুট অন্ধকারের মধ্যে একটা ছোট্ট ঘরের মধ্যে। এখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, গ্যাসের ওভেনে রান্নাটা হচ্ছে এবং মাংসগুলোতে লেবুর রস মাখিয়ে দেওয়া হচ্ছে। এটা ব্রয়লার মুরগি ছিল, লেবুর রসটা মাখিয়ে দিচ্ছে খুব সুন্দর করে হাত দিয়ে। তারপরে দেখতেই পাচ্ছেন আমি এখানে আলু গ্রেট করার পরে আলুটা জল থেকে ভালো করে ধুয়ে এবং হাত দিয়ে এইভাবে চেপে তুলে নিচ্ছি। দেখুন কেমন ঝুরঝুরে হয়েছে, না হলে ঝুরি আলু ভাজাটা করা যাবে না। তারপরে এদিকে মাছের মাথা দিয়ে ডাল হবে, কড়াইতে ডাল চলে গেল। ডালটা ভালো করে ভেজে নেওয়া হচ্ছে প্রথমে এবং এইভাবে ভেজে নিয়ে ডালটা যখন ভাজা হয়ে গেছে জল ঢেলে দিচ্ছি। তারপরে দেখুন জলটা একটু গরম হয়ে গেলে এখানে অ্যাড করে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ছেড়ে দেওয়া হবে এখন ডালটা। তারপরে দেখুন এদিকে ভাতটা রান্না হয়ে গেছে, ভাতের মারটা গেলে নেওয়া হচ্ছে। একটা লাইলনের নেট নেওয়া হয়েছে, তাতে ভাতটা ঢেলে দেওয়া হলো এবং এদিকে মাছের মাথা ম্যারিনেশন করা হচ্ছে। হলুদ চলে গেল, তারপরে লবণ চলে যাচ্ছে এবং সেই সঙ্গে একটু হাত দিয়ে মাখিয়েও দিচ্ছে খুব সুন্দর করে। তারপরে হাত এদিকে ধনিয়া পাতা কুচে নিচ্ছে, মাংসতে একটু যাবে, একটু ডালের মধ্যে যাবে। দেখুন এদিকে ডালে কড়াইশুঁটি দেওয়া হচ্ছে, ডালটা সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এখন কড়াইশুঁটি দেওয়া হয়ে গেছে ডালে। তারপরে ডালটা ঢেলে নেওয়া হচ্ছে। ফোড়নের জন্যে মেন মশলাটা তৈরি করব এখন।
তারপরে দেখুন তেল ঢালা হয়ে গেছে। এখন মাছটা ভেজে নেব। মাছের মাথাগুলো ভেজে রেখে আলাদা করে তুলে দেব। দেখতেই পাচ্ছেন এখানে মাছের মাথা ভাজা হয়ে গেছে এবং খুন্তির আগা দিয়ে ভালো করে মাছের মাথাটা টুকরো টুকরো করে ভেঙে দেওয়া হয়েছে। তারপরে আবার মেন ফোড়নটা রেডি করা হচ্ছে ডালের। চলে গেল গোটা জিরে তেলের মধ্যে। তারপরে রসুন থেতো করা রাখা রসুন ছিল, রসুনটা চলে গেছে। তারপরে যাচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেল। তারপরে দেওয়া হচ্ছে টমেটো, কেটে রাখা টমেটো অল্প দিয়ে অল্প একটু ভাজা ভাজা করে নেওয়া হবে। তারপরে দেখুন সিদ্ধ করে রাখা ডালটা ঢেলে দেওয়া হচ্ছে। দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে দেওয়া হবে এবং যে পাত্রে ডালটা ঢেলে রাখা হয়েছিল সেটা সামান্য জল অ্যাড করে দেওয়া হচ্ছে। সেই সঙ্গে ভেজে রাখা মাছের মাথাটাও ঢেলে দিচ্ছে। দিয়ে খুন্তির আগা দিয়ে খুব সুন্দর করে নেড়ে দেবে একটু। দেখতেই পাচ্ছেন রান্নাটা আমি করিনি, অন্য একজন করেছে। তারপরে চলে যাচ্ছে লবণ ডালের মধ্যে, যাচ্ছে ধনিয়া গুঁড়ো। ডালটা ফুটে উঠেছে দেখুন কত সুন্দর। তারপরে যাচ্ছে জিরের গুঁড়ো, সামান্য গোলমরিচ গুঁড়ো। ডালটা একটু নেড়ে দেওয়া হচ্ছে। এখানে আমরা পাঁচ ছজন নয়, দশ এগারো জন মতো ফিস্টটা করেছি। দেখুন এখন ডালের মধ্যে চলে যাচ্ছে ধনিয়া পাতা কুচি। দিয়ে ঢাকনা চাপা দেওয়া হলো, দু মিনিট রাখা হবে। দেখুন দু মিনিট রাখার পরে ডালটা ঢেলে নেওয়া হচ্ছে। কি সুন্দর কালার এসছে দেখুন, এবং খেতে খুবই সুন্দর হয়েছিল। তারপরে আলু ভেজে নেওয়া হচ্ছে তেলের মধ্যে। দেখুন আলুগুলো ছেড়ে দেওয়া হচ্ছে, দিয়ে ঝুরি আলু ভাজা করে নেব। তারপরে মাংসের জন্য তেল ঢালা হয়ে গেছে, কিছু গোটা মশলা গেছে, লবঙ্গ, ধন, সেই সঙ্গে এলাচ আর শুকনো লঙ্কা আর দারচিনি। দেখুন তেলের মধ্যে পেঁয়াজও দেওয়া হয়ে গেছে। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে এখানে আদা রসুন অ্যাড করে দেওয়া হলো বাটা। তারপরে যাচ্ছে দেখুন গুঁড়ো লঙ্কা তেলের মধ্যে। এই গুঁড়ো লঙ্কাটা দিয়ে তারপরে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, যাচ্ছে সামান্য লবণ বা স্বাদ মতো লবণটা যাচ্ছে, মাংসের যে লবণটা লাগবে, লাগলে পরে আবারও দেওয়া হবে। এখন যাতে হলুদ দিলে কি হয় তলায় লেগে যায়, তলায় যাতে না লেগে যায় তার জন্যে লবণটা দেওয়া হলো। এবং সেই সঙ্গে চলে যাচ্ছে মশলার মধ্যে জল, পরিমাণ মতো জল দেওয়া হবে। মাংসের মধ্যে আর কোনো জল অ্যাড করা হবে না, যা জল যাওয়ার এখনই যাবে। দেখুন জলটা ফুটে গেছে। তারপরে এখানে মাংসগুলো হাত দিয়ে দিয়ে দিচ্ছে।
পুরো মাংসটা এইভাবে দিয়ে দেওয়া হবে। দেখুন পুরো মাংসটা চলে গেছে। এখন কাজ হলো শুধু কষানো, হালকা হাতে কষিয়ে নেওয়া হবে এখন। তারপরে একটু পরেই ঢাকনা চাপা দেওয়া হলো দশ মিনিটের জন্যে। তারপরে দশ মিনিট পর ঢাকনা খুলে টমেটো অ্যাড করা হলো। টমেটোটা দিয়ে তারপরে দশ মিনিট পর আবারও এখানে অ্যাড করা হলো ধনিয়া পাতা কুচি। যেহেতু এটা ব্রয়লার মুরগি তাই পোলট্রির থেকে একটু হলেও শক্ত হয়, তার জন্য রান্নাটা একটু সময় লাগে। আবারও ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ পর এখন অ্যাড করা হচ্ছে ধনিয়া আর গুঁড়ো, সেই সঙ্গে দেওয়া হচ্ছে জিরের গুঁড়ো। দিয়ে খুব সুন্দর করে নেড়ে দেওয়ার পরে তারপরে অ্যাড করা হচ্ছে সামান্য গোলমরিচ গুঁড়ো। দেখুন ঝোলটা ফুটছে, কত সুন্দর একটা কালার চলে এসছে চিকেনের মধ্যে এবং সম্পূর্ণ রান্নাটাও হয়ে গেছে। দেখুন কি দারুণ দেখতে লাগছে। কালারটা দেখার পরেই জিভে জল চলে আসবে যে কোনো কারণ। এবং সেই সঙ্গে ডালটাও দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এখন আমরা বন্ধুরা মিলে খেতে বসবো সবাই। দেখুন সবাই বসে গেছে গোল হয়ে। এবারে খাবার সার্ভ করা হবে। কিভাবে সবাই বসে গেছে। তারপরে দেখুন সবার প্লেটে খাবার চলে গেছে। সবাই ডাল এবং ঝুড়ি আলু ভাজাটা দিয়ে খাচ্ছে। ওইটা দিয়ে খাওয়া হয়ে গেলে তারপরে মাংস পাবে সবাই। এই বন্ধু বান্ধব মিলে মাঝে মাঝে এইভাবে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা, মানে একটা অন্যরকম আনন্দ বা অন্যরকম একটা অনুভূতি হয়, সুন্দর একটা অনুভূতি। আমিও বসে গেলাম। সবশেষে বলবো সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।